কাজী এনাম আহমেদের নাম অপসারণের দাবিতে যশোরের ক্রীড়া সংগঠক এবং খেলোয়াড় বাতিল করো, করতে হবে। তখন যে নামটা গেছে এখান থেকে সুমিতের, তখন কি বিসিবি এটা বিসিবি এর গঠনতন্ত্রে ছিল না?
এটা স্যার জবাব দিবেন স্যারের।
না, এটা আপনি বলেন, আমি স্যারের কাছে না, স্যারের বক্তব্য স্যার আগে দিয়ে আমি আপনারটা জানতে চাই।
না, আপনার কথার আমি উত্তর দিচ্ছি।
আপনি যে বলেছেন যে ওনার নামটা আছে না, এই জন্যে রাজু ক্রিকেট খেলেছে কিনা, রাজু বলেন, বলেন, জবাব না উত্তর।
আচ্ছা, আপনার জবাব দিয়ে দিই আমি। এটার ঘটনা হচ্ছে উত্তর, রাইট।
হ্যাঁ, ভাষা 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 সিলেক্ট করবেন ঠিকভাবে, বলেন।
আচ্ছা, এটার উত্তর আমি দিয়ে দিচ্ছি। স্যারের কাছে যে চিঠিটা কমিটির যে প্রস্তাবনা এসেছিল সেটা স্যার 9 তারিখে হচ্ছে, 9 তারিখে ডেটে হচ্ছে ওই আমার ফর্মটা আমাকে ফিল আপ করে দিয়েছেন।
হ্যাঁ
আমরা 10 তারিখে এখান থেকে পাঠিয়েছি স্যার। এরপরে 11 তারিখে সিদ্ধান্ত হয়েছে যে অ্যাডহক কমিটির যারা মেম্বার তাদের ভিতর থেকে হচ্ছে একজনকে সিলেক্ট করতে হবে। তাহলে এখন এখন আমরা কি করব সেই পজিশনে আপনি বলেন।
ঠিক আছে, এর উত্তর আমি
মানে
এবং আপনি এবং এটা নিয়ে এখানে যশোর জেলার ইতিহাসে কখনো ক্রীড়াঙ্গনে এরকম আন্দোলন হয়নি কোনো ব্যক্তিকে নিয়ে।
না, আমি আপনার প্রশ্নটা বুঝি না, আরেকবার।
না না, আমি বলতে চাচ্ছি 9 তারিখে যে আপনি বললেন যে একটা নাম পাঠানো হয়েছিল 9 তারিখে, পরবর্তীতে 11 তারিখে এসছে যে অ্যাডহক কমিটির সদস্য হতে হবে যার নাম যাবে এখান থেকে। হ্যাঁ, তা যখন 9 তারিখে যখন আসি, 9 তারিখে তো এই চিঠি আসেনি, আসছিল অ্যাডহক কমিটির সদস্য উল্লেখ ছিল, ছিল না। তাহলে 11 তারিখে যখন এসছে আপনার কথা অনুযায়ী, তাহলে সেটা নিশ্চয়ই অবৈধভাবে হয়েছে। ঠিক যেভাবে ইনাম আহমেদের নামটা ঢুকেছে, রাজুর নামটা ঢুকেছে, বুরহানুদ্দিনের নামটা ঢুকেছে, তাহলে একটা অবৈধ জিনিসকে আজকে আপনি সমর্থন জানালেন কেন? আপনি যখন জানলেন যে এটা নতুন করে হচ্ছে অবৈধ পথে অনৈতিকভাবে, আপনি তাহলে সব চুপ করে থাকতেন, আপনি আপনার মতামতটা জানাতেন না। আপনি একটা আসামি, আপনি একটা আসামি, সে আপনি জেলা, সে একটা বিতর্কিত মানুষ, সে একটা বিতর্কিত মানুষ, সে মিথ্যাচার করে এখানে ঢুকেছে, সে হলো সাবেক খেলোয়াড়, সে একটা সাবেক খেলোয়াড়, সে তো কারেন্ট, আপনি জানেন না, আপনি জেলা দলের ইয়ে ছিলেন না, আপনি জানেন না সে তো কারেন্ট।
না না, আচ্ছা এই
এখানে আমার একটা কথা আছে, সে মিথ্যাচার করে এই কমিটিতে ঢুকেছে, মিথ্যাচার করে। আমরা এটা জোর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা স্যারের মাধ্যম দিয়ে তার এই মিথ্যাচারটা এনএসসি এবং ক্রীড়া মন্ত্রণালয়ে পাঠানোর জন্য অনুরোধ করছি।
প্রশ্ন করেছিল, আমি বলেছিলাম যে আমি এদেরকে চিনি না, আমি জানি না। এবং কালকেও প্রশ্ন করেছে, আগেও প্রশ্ন করেছে, আমি কখনো চিনতাম না, জানতাম না। পরবর্তীকালে জেনেছি যে তারা কোথায় বাড়ি, একজন খেলোয়াড় এখন সিটিং প্লেয়ার সে। যা হোক, আর যেটা বাবু যে কথা বলেছে যে আমরা ইতিমধ্যে এখান থেকে যশোর জেলা ক্রীড়া সংস্থার এই যে ক্রিকেটের জন্য নাম পাঠানো হয়েছিল শান্তনুল ইসলাম সুমিতকে, আমরা সেটার সাথে একমত হয়ে আমরা বলেছি সেটাই থাকবে, নতুন কোনো নাম হবে না, ইনাম আহমেদের নাম প্রশ্নই ওঠে না। এবং আজকে যে প্রস্তাব হয়েছে সেই প্রস্তাবে তিনজন একমত হয়েছে, চারজন ক্রীড়া অফিসার সহ আমরা দুইজন তার বিরোধিতা করেছি। আমরা বলেছি শান্তনু ইসলাম সমিতির নামই থাকবে। এখন যেটা বাবু যে কথা বলেছে, আসলে সরকারি জেলা প্রশাসক আহ্বায়ক এবং স্পোর্টস অফিসার ও পদাধিকার বলে সদস্য সচিব, ওনারা সরকারি, ওনারা কোনো পক্ষে না থাকাই উচিত।
কাজী এনাম আহমেদ বিগত সময় তার ভাই যশোর সদর আসনের অবৈধ এমপি কাজী নাবিল আহমেদের কোটায় এখানে হচ্ছে বিসিবির ডাইরেক্টর নির্বাচিত হয়েছিলেন। সেটাও হচ্ছে একটা বিতর্কিত সিলেকশনের মাধ্যমে, এবং তিনি এইখানে বিসিবির দায়িত্ব পাওয়ার পরে বিগত 10-12 বছর কোনো সময় আমাদের যশোর জেলা ক্রীড়া সংস্থা কিংবা ক্রীড়া কিংবা খেলাধুলার কোনো খোঁজ খবর নেননি। আমরা তাকে কোনো সময় হচ্ছে আমরা যশোরে পাই। আমরা এনাম আহমেদকে এখান থেকে অপসারণ করে প্রকৃত ক্রীড়া সংগঠককে এখানে অন্তর্ভুক্তির জন্য জোর দাবি জানাচ্ছি।
জেলা ক্রীড়া সংস্থার যে অ্যাডহক কমিটির সদস্য পদ নিয়ে যে এরকম বিতর্কগুলো হচ্ছে, তো এই বিতর্কগুলো আমরা প্রথমে 7 সদস্য বিশিষ্ট আমাদের একটা কমিটি ছিল, পরবর্তীতে আমাদের 2 জন নতুন সদস্য অন্তর্ভুক্ত করা হয়। তার পরবর্তীতে আবার আমাদের একজন কমিটির সদস্যকে বাদ দিয়ে নতুন আরেকজনকে কমিটির সদস্য করা হয়েছে। তো আমরা ইতোপূর্বে একটা নাম প্রস্তাব করেছিলাম, সেই নাম প্রস্তাবটা পরবর্তীতে আমাদের মন্ত্রিপরিষদ বিভাগকে চিঠি দেওয়া হয়েছে এবং বিসিবি থেকে আমাদের যে গঠনতন্ত্র বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে একজন অ্যাডহক কমিটির যে প্রকৃত সদস্য তার নাম প্রস্তাব করতে হবে। তো আমরা মন্ত্রিপরিষদ বিভাগের পত্রের নির্দেশনা অনুযায়ী আমরা একটা বিসিবিকে চিঠি লিখেছি যে আমাদের নতুন ফর্ম দেওয়া যায় কিনা। তো নতুন ফর্মে আমরা যখন চিঠি পেয়েছি, বাট নতুন কিন্তু ফর্ম পাই নাই। তো এই বিষয়টা নিয়ে আমরা জানতে পারছি যে এই ফর্মটা কোনো এক ব্যক্তির হাতে আছে এবং তিনি সেটা এইখান থেকে কাউন্সিলরশিপ হওয়ার জন্য চেষ্টা করছেন। তো তৎপ্রেক্ষিতেই আমরা আজকে আমাদের অ্যাডহক কমিটির 7 জন সদস্য উপস্থিত ছিলাম। আমরা এখানে সবাই সিদ্ধান্ত আলোচনা করেছি। তো যেহেতু আমাদের এখানে দুইটা সিদ্ধান্ত হয়েছে, একটা হলো যে আমাদের যে নতুন যারা এখানে ফর্ম যেটা আছে, আমাদের কাছে যেহেতু ফর্ম নাই, আমরা বিসিবির কাছে একটা নতুন ফর্ম চাবো। বিসিবি যদি আমাদেরকে নতুন ফর্ম সরবরাহ করতে পারে তাহলে সেই সরবরাহ ফর্মকৃত ফর্মে পূরণ করে এখন এইখানে যে আমাদের 7 সদস্য বিশিষ্টের মধ্যে প্রায় 3 জন 4 জন সদস্য যদি ফর্ম পাই প্রাপ্তি সাপেক্ষে পাওয়া যায়, তাহলে যে রাজুর নামটার প্রস্তাবের বলা হয়েছে। তো যদি ফর্ম তো এখনো আমাদের কাছে পাই নাই, আর আমরা সে অপেক্ষা পর্যন্ত আছি বিসিবির ফর্মের অপেক্ষা পর্যন্ত। যদি না থাকে তাহলে আমরা বিগত সময়ে যে পূর্বের সময় যে বিসিবির সাথে যে আমরা যোগাযোগটা করেছি, এই পর্যন্ত আমাদের যোগাযোগ যে পত্রের যোগাযোগ, এগুলোই আমাদের যোগাযোগের এক জায়গা, এর বাইরে আমাদের আর অন্য কোনো যোগাযোগ নাই।